যত গরমেই পড়ুক আর যাই হোক, এই সকালের চাটা না হলে যেন দিনটা শুরুই হয় না। এই যে চায়ের চুমুকটা দেওয়া মানে একেবারে ভিতর থেকে যেন একবার শান্তি। সন্ধ্যার চাটা না হলেও হয় গরমে, কিন্তু সকালে চা লাগবেই, সে যত গরম হোক আর যাই হোক। আর এরকম দুধ চা, আর এখন আমরা দুধ চাই খাই, দুধ চা খেয়ে এতটাই অভ্যস্ত যে লিকার চা খেতেই পারি না, ভীষণ কষ্ট হয় খেতে। মানুষ তো অভ্যাসের দাস, খাই। নেই, নিয়ে যান, হয়ে গেছে।
সব রকমই খেতে হয় সুযোগ সুবিধা অনুযায়ী, কিন্তু দুধ চাটাই বেশি ভালো লাগে এখন। ও মনে হয় Raju। Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ভালো আমরা সকলেই আছি, কিন্তু গরমে বেহাল অবস্থা, নাজেহাল অবস্থা একদম। আর বিশেষত আমার বলতে এটাই, কারণ অনেকে জানবে যাদের বাড়িতে হার্ট পেশেন্ট থাকে কি শ্বাসকষ্ট, হাঁপানি এরকম পেশেন্ট থাকে, মানে এরকম মানুষ থাকে, তারা বুঝতে পারবে যে একটা মানুষ কতটা কষ্ট পেতে পারে এরকম গরমে। তো যেহেতু আমার হার্ট সার্জারি আছে, হার্টের প্রবলেম থাকা মানে শ্বাসকষ্ট, গরমে মানে দম বন্ধ হওয়া একটা, তো খুব কষ্ট হয় আমার, প্রচুর কষ্ট হয়। কালকে সারাদিন প্রচুর কষ্টে কেটেছে। তো এমনি শরীর এখন মোটামুটি ঠিক আছে, কিন্তু এই গরমে একদম সেই নাজেহাল অবস্থা। সে যাই হোক, আজকে মানে সকাল সকাল করে নিচ্ছে এই কাজটা, কারণ দুপুরে করি খুব কষ্ট হয়। তো সেই কারণে আজকে ভাবলাম যে চাটা যখন খেলাম, খাওয়ার পরেই আর অদ্রিজার পড়া আছে 10:30 থেকে, তো বলছে মা আমি আজকে একটু ভাত খেয়ে যাব। এর আগের দিন পড়তে গিয়েছিল ছাতু খেয়ে, বলছে আমি ও এমনি ছাতু খেতে চায় না, বাচ্চা মানুষ খেতেও চায় না। বলছে মা আমি আজকে কিন্তু একটু ভাত খেয়ে যাবো। হ্যাঁ, তাহলে ঠিক আছে তুই ভাত খেয়ে যাবি, তাহলে ভাতটা বসেই দিই। তো প্রথমে ভাবলাম সিদ্ধ ভাত করবো, আলু সিদ্ধ ডাল সিদ্ধ করেছি, ও খেলো। খেয়ে তারপরে ভাবছি যে আবারও বন্ধ দেবো, বন্ধ দিয়ে দুপুরে করা মানে ভীষণ কষ্ট, তো এখনই করে নিই। তো বেশি কিচ্ছু করবো না, কারণ করার মতো আমার ক্ষমতা নেই এত গরমে। তো এখানে দেখো ভাত তো হয়ে গেছে, আর অদ্রিজার খাওয়া হয়ে গেছে। এখানে আলু, কাঁচা কলা, পেঁপে আর সজনে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করব। মানে বেশি ঝোল করবো না, অল্প ঝোল। একবার যেহেতু দুপুরে খাওয়া, সকালে খাওয়া তো হয়ে গেল, আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিয়ে মানে অদ্রিজা খেয়েছে, আমি খাবো। তোমাদের দাদাভাই মাঠে গেছে, ও আসুক, আসলে আমরা দুজন খেয়ে নেবো। তো ওই একটা করব। আর ওকে বলেছি মাঠ থেকে একটু পটল আনতে, তো পটলটা দেখি ভাজা হোক কিছু একটা করে নেবো ব্যাস। আর কিছু না, এই গরমে আমার পক্ষে সম্ভব নয়। প্রচণ্ড গরম, চোখ মুখ দেখেই বুঝতে পারছো, মানে চরম কষ্টে কাটছে। শুধু আমার বলে না, কম বেশি সবারই কষ্টে কাটছে। আর এই যে দাবদাহ, এই যে মানে গরম, মানে এটা সব জায়গাতেই এখন। তো সবাইকেই বলবো যে একটু সুস্থ ভালোভাবে থাকার জন্য একটু জল বেশি খেতে। আমার খাওয়া হয় না জল বেশি, তবু আমি কষ্ট পাচ্ছি ঠিক আছে, কিন্তু সেটাই মানে আমি পারছি না, আমি খাই না, যে সবাই ভালো থাকুক এটাই তো চেষ্টা করবো, তাই না? তো সবাই বেশি করে জল খাক, মানে কি বলবো, বারবার পারলে একটু গাটা মুছুক, এই করুক, মানে সবাই এটা করো তোমরা, যাতে গরমের মধ্যে ভালো থাকা যায়।
গুড আফটারনুন বন্ধুরা। তো আজকে তো রান্না খুব সকালেই করেছি, সকালে করেছি বলতে একবারে সকালে রান্না করেছি। অদ্রিজা পড়া ছিল, ও বললো ভাত খাবো। আর এখন এই যে স্নান টান করে এখন বাজে 3টে। অদ্রিজার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেল, তো এখন আমরা খেতে বসেছি। আর এই গরমে সেইভাবে কিছু রান্না বান্না করতেও পারছি না, শেয়ারও করতে পারছি না, কী পরিমাণে হাঁপাচ্ছি দেখো। তো চলো তোমাদের দাদাভাইকেও ভাত দিয়েছি, আর ঘরে খাচ্ছি আজকে, মানে বাইরে প্রচণ্ড গরম লাগছে, তো ঘরে টিভি চলছে, বললাম টিভি দেখতে দেখতে খাই আর কি। তো চলো কী কী করেছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এখানে দেখো ভাত আর পটল ভাজা করেছি, আর পটল ভাজাগুলো এরকম একটু সরু সরু করে কেটে করেছি। আর এইখানে করেছি দেখো আলু, কাঁচা কলা, বড়ি আর পেঁপে আর সজনা ডাঁটা দিয়ে একটা তরকারি করেছি, ঝোল করিনি সেভাবে, মাখা মাখা করেছি। আর এই যে আমের চাটনি, আর এইটা হচ্ছে সেই কুমড়ো ডিমের সবজি একটু ছিল, তো এটা এখন মানে আজকে চালিয়ে দেবো। আর সঙ্গে আছে টক দই। তো ব্যাস এতটুকুই আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো চলো খাওয়া দাওয়া সারি।
শাকসবজিও খান। বিজেপি কি বলছে? মধ্যপ্রদেশে মাংসের দোকান বন্ধ, রাজস্থানের ডিমের দোকান বন্ধ। বলছে मछली खाते हैं ये लोग, तो मछली नहीं खाएगा तो क्या खाएगा? आपका मर्जी है धोकला खाओ, हम भी धोकला खाना पसंद करते हैं। क्या है, सबको खाना हमको अच्छा लगता है, तो आपको बकरी का खाना अच्छा क्यों ना लगते? देश में।